আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। ICT জোনের পক্ষ থেকে নতুন একটি আপডেটেড টিউটোরিয়ালে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। বিভিন্ন প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত নবাগত শিক্ষকগণ যারা ইতোমধ্যে যোগদান করে ফেলেছেন অথবা যোগদান করার অপেক্ষায় রয়েছেন, যোগদান করার পর তাদের প্রথম যে কার্যক্রম হবে, যে কাজটি হবে সেটি হচ্ছে এমপিওভুক্তকরণ, অর্থাৎ আপনার বেতন প্রাপ্তির জন্য সকল কার্যক্রম সম্পন্ন করা। এমপিও ভুক্তির আবেদন প্রসেস করতে আপনাকে অনেকগুলো ডকুমেন্টসের প্রয়োজন হবে। সো অনেকেই যারা এখন নতুন, একেবারেই নতুন নবাগত, তারা হয়তো এ ব্যাপারে অনেকে জানেন না যে কতগুলো কাগজ আসলে আপনার প্রয়োজন হবে, কতগুলো কাগজ আপনার কাছ থেকে নেওয়া হবে এবং কতগুলো ডকুমেন্ট আপনি প্রতিষ্ঠান থেকে পাবেন। তো সেই ব্যাপারে আমি আজ আলোচনা করব। সকলেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। এমপিও ভুক্তিতে প্রয়োজনীয় কাগজপত্র, মাদ্রাসার ক্ষেত্রে এমপিও ভুক্তিতে যে যে কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো আমি এখন আপনার সামনে তুলে ধরেছি। সর্বপ্রথম আপনার একটা ফরওয়ার্ডিং লাগবে, এটা আপনার প্রতিষ্ঠান প্রধান দিবে এবং সেখানে একটা তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্প অর্থাৎ অঙ্গীকারনামা দিতে হবে, যেখানে আপনার পদের বিরুদ্ধে কোনো মামলা নাই, সমস্ত কিছু যাচাই বাছাই করে আপনার পদে নিয়োগ সুপারিশ সবকিছু দেওয়া হয়েছে। এই আবেদনটা হচ্ছে মূল আবেদন, যেখানে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এবং সভাপতির স্বাক্ষর থাকে। দুই নম্বরে আপনার শিক্ষাগত যোগ্যতা সকল সনদ ও নম্বরপত্র, এটা আপনাকে দিতে হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা সকল সনদের অরিজিনাল কপি এবং নম্বরপত্রের অরিজিনাল কপিটি আপনি দিবেন। এগুলো স্ক্যান করে আপনাকে আবার ফেরত দেওয়া হবে। এনটিআরসিএ সনদ জেলা শিক্ষা অফিস কর্তৃক যাচাইকৃত, যে সনদটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করেছেন সেই সনদটি আপনাকে এখানে দিতে হবে। তো কিছু কিছু জায়গায় জেলা শিক্ষা অফিস কর্তৃক যাচাইকৃত না হইলেও চলে, আবার কিছু কিছু জায়গায় যাচাই করার জন্য বলে। তো যাচাই করাটা একেবারে আহামরি কঠিন কোনো কাজ নয়। আপনি জাস্ট আপনার সনদের একটা ফটোকপি, কালার অথবা সাদা কালো যেটাই হোক নিয়ে যাবেন, জেলা শিক্ষা অফিসারের সঙ্গে যোগাযোগ করবেন, সেখানে আপনি দুইটাই দেখাবেন, তিনি অরিজিনালটা দেখে ওটা একটা সত্যায়িত করে দিবেন, ব্যাস আপনার এটা হয়ে যাবে। চার নম্বরে সর্বশেষ অর্জিত ডিগ্রির নাম্বারপত্র, আপনি সর্বশেষ যে ডিগ্রি অর্জন করেছেন তার নাম্বারপত্রটি এখানে সংযুক্ত করতে হবে। এখন আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে আমি এনটিআরসি এ যখন আবেদন করেছিলাম তখন শুধুমাত্র বিএ পাস পর্যন্ত দিয়েছিলাম, কিন্তু আমি এখন মাস্টার্স পাস, আমি এখানে কোনটা দিব? আপনার এনটিআরসি আবেদনের সঙ্গে এমপিওর আবেদনের কোনো সম্পর্ক নাই।
তবে বিএ পাশ করার পরে এম এ পাশ করা কিংবা মাস্টার্স পাশ করা কোনো অপরাধ নয়। সুতরাং আপনি সর্বোচ্চ যে ডিগ্রিটা অর্জন করেছেন আপনি সেই ডিগ্রির নাম্বারপত্রটি কিন্তু এখানে দেবেন। সেক্ষেত্রে আপনি যদি মাস্টার্স পাশ হয়ে থাকেন তো অবশ্যই মাস্টার্স পাশের সার্টিফিকেট, মাস্টার্স পাশের নম্বরপত্রটি আপনি এখানে দিবেন। তবে আপনি আরেকটি কাজ করতে পারবেন পারেন আপনার বিএ এবং মাস্টার্স দুইটা একসঙ্গে আপনি এখানে সংযুক্ত করতে পারেন। পাঁচ নম্বর অভিজ্ঞতা সনদ। অভিজ্ঞতা সনদটি এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণের প্রয়োজন হয় না, তো আপনি এখানে মামলা সংক্রান্ত একটা অঙ্গীকারনামা দিয়ে দিতে পারেন আপনার প্রতিষ্ঠানের প্যাডে, যেখানে আপনার পদের বিরুদ্ধে কিংবা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো ধরনের মামলা চলমান নাই এই মর্মে একটা অঙ্গীকারনামা, সেটা অবশ্য আপনার প্রতিষ্ঠান প্রধানের সিগনেচার হবে। ছয় নম্বরে নিয়োগ বিজ্ঞপ্তির সকল কপি আপনি এখানে, যেহেতু এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি সেভাবে হয়নি, সুতরাং আপনি এখানে ই রিকুইজিশন কপি এটা আপনি আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে পাবেন। এনটিআরসি এর অফিসিয়াল বিজ্ঞপ্তি যেটা এনটিআরসি ওয়েবসাইটে আপনি পাবেন, অর্থাৎ এনটিআরসি যখন গণবিজ্ঞপ্তির পত্রিকায় বিজ্ঞপ্তিটি দিয়েছিল অথবা তাদের ওয়েবসাইটে, আপনি এটা কালেক্ট করবেন এবং পত্রিকার বিজ্ঞপ্তি, তখন দুইটা পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, আপনি সেই দুইটা পত্রিকার কাটিং ম্যানেজ করে একটা ফাইল করে দিবেন। সাত নম্বরে নিয়োগপত্র ও যোগদানপত্র, এটা আপনার প্রতিষ্ঠান নিয়োগপত্র আপনাকে ইস্যু করবে এবং নিয়োগপত্র ইস্যু করার সাত দিনের মধ্যে আপনাকে যোগদান করতে হবে। এই দুইটি ডকুমেন্ট আপনি একটা ফাইল করে দিয়ে দিবেন। আট নম্বর নিয়োগ পরীক্ষার মূল্যায়নপত্র। সো নিয়োগ পত্রিকার পরীক্ষার মূল্যায়নপত্র এটা যারা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন সেই সমস্ত শিক্ষকগণের থাকে। সো আপনি এখানে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত ই অ্যাপ্লিক্যান্ট কপি, অর্থাৎ আপনি সর্বপ্রথম এনটিআরসি যে আবেদনটি করেছিলেন সেই কপিটি, সিলেক্টেড কপি, প্রথম যখন আপনার সুপারিশের রেজাল্ট দিয়েছিল অনলাইন থেকে রোল নম্বর এবং ব্যাচ নির্ধারণ করে যে কপিটি আপনি পেয়েছিলেন সেটি, এবং প্রতিষ্ঠানের কনফার্মেশন কপি, অর্থাৎ আপনি প্রতিষ্ঠানে যোগদান করার পর প্রতিষ্ঠান প্রধান এনটিআরসি ওয়েবসাইটে অ্যাক্সেস করে ইয়েস অথবা নো দিয়ে দিবেন, সেই কপিটি এখানে সংযুক্ত করে দিবেন। নয় নম্বরে আপনাকে সংযুক্ত করতে হবে নিয়োগ ও যোগদান অনুমোদনের রেজুলেশন। এটি হচ্ছে আপনার নিয়োগের ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী একটা ডকুমেন্ট। নিয়োগ এবং যোগদানের অনুমোদনের রেজুলেশনের ভিত্তিতে আপনি প্রতিষ্ঠানে কর্মরত থাকবেন। আপনাকে নিয়োগপত্র প্রদানের পূর্বেই কমিটির একটা মিটিং করতে হয়, সেই কমিটির মিটিংয়ে আপনাকে নিয়োগপত্র প্রদানের বিষয়টি অনুমোদন করতে হয় এবং আপনি যোগদান করার পর আপনার যোগদান অনুমোদনও কমিটির মাধ্যমে সম্পন্ন করতে হয়। সো এই দুইটি রেজুলেশন আপনি পাশাপাশি দিয়ে দিবেন।
দশ নম্বর, ডিজি বা বিশ্ববিদ্যালয় মনোনয়নের চিঠি, এটি কমিটির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত যে সমস্ত শিক্ষক অথবা কর্মচারীগণ রয়েছেন তাদের প্রয়োজন হয়। এখানে আপনি প্রযোজ্য নয় দিয়ে দিতে পারেন অথবা আপনার সুপারিশপত্রটি এখানে আপলোড দিয়ে দিতে পারেন। এগারো নম্বর, প্রথম স্বীকৃতি অধিভুক্তির কপি, আপনি এটা আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে পেয়ে যাবেন। বারো নম্বর, সর্বশেষ স্বীকৃতি অধিভুক্তির কপি, এটাও আপনি আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে পেয়ে যাবেন অথবা আপনি চাইলে আপনার সংশ্লিষ্ট অধিদপ্তরের বোর্ডের ওয়েবসাইটে অ্যাক্সেস করে আপনি এটা পেতে পারেন। তেরো নম্বর, সর্বশেষ বেতন বিলের কপি, আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করেছেন যে মাসে ঠিক তার পূর্বের মাসের বেতন বিলের কপিটি আপনি এখানে সংযুক্ত করতে হবে। তবে অবশ্যই অরিজিনাল যদি হয় তাহলে অরিজিনালটি সংযুক্ত করবেন, আর যদি ফটোকপি হয় সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে সত্যায়িত করে নেবেন। প্রতিষ্ঠানের সর্বপ্রথম ও সর্বশেষ এমপিও কপি, এটি আপনি প্রতিষ্ঠান প্রধানের কাছে পেয়ে যাবেন এবং সর্বশেষ এমপিও কপি অর্থাৎ আপনি যে মাসে যোগদান করেছেন ঠিক তার পূর্ববর্তী মাসের এমপিও কপি, দুইটা এমপিও কপি একটি ফাইল করে আপনাকে রেডি করতে হবে। পনেরো নম্বর, পূর্ব প্রতিষ্ঠানের ছাড়পত্র, এটি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য প্রযোজ্য নয়, কারণ যে সমস্ত পদে অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে যেমন সুপার, সহ সুপার অথবা ইবতেদায়ী প্রধান, তো সেক্ষেত্রে পূর্ব প্রতিষ্ঠানের ছাড়পত্রের প্রয়োজন হয়। ষোলো, প্রতিষ্ঠান এমপিওভুক্তির আদেশের কপি দাখিল, আলিম, ফাজিল অথবা কামিল। সো আপনি যে সেকশনে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেই সেকশনের এমপিওভুক্তির আদেশের কপিটি এখানে সংযুক্ত করতে হবে। সতেরো নম্বর, শিক্ষক কর্মচারীর তালিকা, এটি একটা মেইন ফ্যাক্টর। শিক্ষক কর্মচারীর তালিকা সমুদয় বিস্তারিতভাবে দিয়ে দিতে হবে, যেখানে নতুন সুপারিশপ্রাপ্ত প্রার্থীগণের নাম এবং নামের পাশে বর্ণিত সাবজেক্টটি উল্লেখ থাকতে হবে। আঠারো নম্বর, শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত টট লিস্ট, যেটা বিশ্ব শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় প্রদত্ত প্রিন্ট আউট কপি। যে কোনো প্রতিষ্ঠানে অষ্টম শ্রেণীতে এবং নবম শ্রেণীতে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন হয়ে থাকে, তো রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর একটা টট লিস্ট বা লেআউট কপি বোর্ড থেকে প্রেরণ করা হয় অথবা ডাউনলোড করা হয়, তো সেটাতে সিগনেচার করা হয় শিক্ষার্থীদের মাধ্যমে এবং সেটা এখানে সংযুক্ত করতে হবে স্ক্যানিং এর মাধ্যমে। উনিশ নম্বর, বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা। বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা, কোন বিষয়ে কতটুকু কতজন ছাত্রছাত্রী রয়েছে কোন ক্লাসে, আপনি এটা এখানে দিয়ে দিবেন। তবে যদি আপনি কোনো বিজ্ঞান বিভাগে সংযুক্ত হয়ে থাকেন, সুপারিশপ্রাপ্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে বিজ্ঞান বিভাগে শিক্ষার্থীর সংখ্যা আপনাকে এখানে আলাদা করে দিয়ে দিতে হবে। বিশ নম্বর, বিগত তিন বছরের চূড়ান্ত ফলাফল আপনাকে এখানে দিতে হবে। এটি আপনি আপনার প্রতিষ্ঠানের প্যাডে সাল ওয়ারি খুব সুন্দর করে কলামের মাধ্যমে লিখে দিতে পারবেন, অথবা আপনি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তিন বছরের ফলাফল শিট ডাউনলোড করে একটি ফাইল করে সেখানে প্রতিষ্ঠান প্রদানের সিগনেচার দিয়ে কমপ্লিট করতে পারবেন।
গ্রন্থাগার সম্পর্কিত তথ্য, আপনার প্রতিষ্ঠানে যদি লাইব্রেরি থাকে সেক্ষেত্রে আপনি তথ্য দিবেন, আর যদি লাইব্রেরি না থাকে তাহলেও আপনাকে তথ্যটি দিতে হবে। প্রতিষ্ঠানের প্যাডে আপনার প্রতিষ্ঠানে কোন সেকশনের বই কতটি আছে, অর্থাৎ কতটি কোরআনে আছে বই আছে, কতটি হাদিসের বই আছে, গল্পের বই আছে, এই সমস্ত তথ্যগুলো আপনাকে এখানে দিতে হবে। আর যদি আপনি লাইব্রেরিয়ান হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য এটা বাধ্যতামূলক। বাইশ নম্বর বিজ্ঞানাগার সম্পর্কিত তথ্য, আপনি যদি আপনার প্রতিষ্ঠানে যদি বিজ্ঞানাগার থেকে থাকে তাহলে তথ্যটি দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে প্রযোজ্য নয় দিবেন। তেইশ নম্বর কম্পিউটার ল্যাব সম্পর্কিত তথ্য, এটি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য প্রয়োজন নয়, তবে আপনার প্রতিষ্ঠানে যদি কম্পিউটার ল্যাব থেকে থাকে তাহলে অবশ্যই তথ্যটি সংযুক্ত করবেন। এবং কম্পিউটার ল্যাব সম্পর্কিত তথ্যে আপনার প্রতিষ্ঠানের প্যাডে প্রতিষ্ঠানের প্যাডে কতটি কম্পিউটার রয়েছে, কতটি কম্পিউটার সচল রয়েছে, কতটি কম্পিউটার অচল এবং মেরামতযোগ্য রয়েছে সম্পূর্ণ তথ্য এখানে তুলে ধরতে হবে। চব্বিশ নম্বর নবম শ্রেণীতে কম্পিউটার শাখা খোলার চিঠি, এটি আপনাকে দিয়ে দিতে হবে। এটি আপনার প্রতিষ্ঠান প্রধানের নিকট পেয়ে যাবেন অথবা আইসিটি টিচার যিনি আছেন তার কাছেও পাইলেও পেতে পারেন, তবে প্রতিষ্ঠান প্রধানের কাছে আপনি অবশ্যই পাবেন। পঁচিশ নম্বর পদত্যাগ, অবসর, মৃত্যুবরণ, চাকরিচ্যুত শিক্ষক কর্মচারীর তালিকা সংক্রান্ত কাগজপত্র এবং রেজুলেশন। আপনি যে পদে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেই পদটি যদি শূন্য পদ হয়ে থাকে সেক্ষেত্রে ওই পদে পূর্বে একজন শিক্ষক কর্মরত ছিলেন, তো তার অবসর, নন রয়্যাল সনদ এগুলো আপনাকে যুক্ত করতে হবে। আর আপনার এই পদটি যদি সৃষ্ট পদ হয়ে থাকে সেক্ষেত্রে শুধুমাত্র আপনার ই রিকুইজিশনের রেজুলেশন এবং শূন্যপদ ঘোষণার রেজুলেশন এই দুইটা দিলে কিন্তু হয়ে যাবে। ছাব্বিশ ম্যানেজিং কমিটির নিয়মিত কপি, আপনি এখানে আপনার প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির নিয়মিত কপিটি দিয়ে দিবেন। যদি ম্যানেজিং কমিটি না থাকে সেক্ষেত্রে অ্যাডহক কমিটি ও কপিটি দিয়ে দিবেন। অ্যাডহক কমিটিও যদি না থাকে সেক্ষেত্রে কমিটির কার্যক্রম চলমান এমন কিছু আপনি লিখে দিতে পারেন অথবা প্রযোজ্য নয়, কারণ আপনার প্রতিষ্ঠানে কমিটি না থাকলে আপনার সমস্ত ডকুমেন্টের প্রতি স্বাক্ষর করবেন ইউএনও অফিসার। সো সো অধিদপ্তরের ব্যক্তিবর্গ যখন এটা দেখবেন তখন বুঝতেই পারবেন প্রতিষ্ঠানের কমিটি অনুপস্থিত। সাতাশ নম্বর জাতীয় পরিচয়পত্র, আপনার জাতীয় পরিচয়পত্রটি আপনি সংযুক্ত করবেন। আঠাশ নম্বর ব্যাংক হিসাব খোলা সনদের কপি এবং পূর্বে শিক্ষকের নন রয়্যাল সনদ, যেটি বললাম আপনার পদটি যদি শূন্য পদ হয় তো পূর্বে শিক্ষকের নন রয়্যাল সনদ যুক্ত করতে হবে এবং আপনি আপনার জন্য নতুন যে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন সে ব্যাংক অ্যাকাউন্ট খোলার সনদের একটা কপি অর্থাৎ প্রত্যয়নপত্র এবং আপনি সর্বপ্রথম যে এক হাজার টাকা অথবা পনেরোশো টাকা জমা দিয়েছিলেন সেই পনেরোশো টাকা জমা দেওয়ার রসিদের কপিটি এখানে সংযুক্ত করতে হবে।
উনত্রিশ নম্বর প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়ন, এটি আপনি আপনার প্রতিষ্ঠানটি যে ইউনিয়নে অবস্থিত সেই ইউনিয়ন পরিষদের থেকে এই অবস্থান সংক্রান্ত প্রত্যয়নটি নিতে হবে। তিরিশ নম্বরে আপনার মোবাইল নম্বর এবং একত্রিশ নম্বরে আপনার ইমেইল অবশ্যই লাগবে। এছাড়াও আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি এখানে সংযুক্ত করতে হবে। তো মোটামুটি প্রায় তিরিশ থেকে বত্রিশ ধরনের ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে আপনার এমপিওভুক্তি আবেদনের জন্য। এই ডকুমেন্টগুলোর নমুনা কপি আমি ইনশাআল্লাহ আমার আগামী ভিডিওতে আপনাকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। এমপিওভুক্তকরণ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।